আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সুপার বেকিং টুলস এর নতুন একটি ভিডিওতে। দর্শক, এই শপে এলে পেয়ে যাচ্ছেন কেক তৈরি, পিৎজা পিঠা তৈরি এবং সাজানোর জন্য এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে রিজনেবল প্রাইসে পাইকারি মূল্যে কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন দেখে শুনে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না একটা লিস্ট করবেন কে কোনটা কতটুকু নেবেন। লিস্টটাকে স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসেও কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো এই শপে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন শপের ওনার কাজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। তো আজকে তো পাইকারি দামে দিচ্ছেন সব?
হ্যাঁ, সবই পাইকারি দামে। সর্বপ্রথম ভাই এখানে কালারটা নিয়ে কথা বলি।
আচ্ছা,
এখানে কালার আছে আপনার, এখানে বিভিন্ন ধরনের ফুড কালার পাওয়া যাবে। রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে, পরে অরেঞ্জ কালার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে দশ থেকে বারোটা কালার কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ কালার হবে।
তো কতটুক করে আছে?
এগুলো প্রত্যেকটা একশো গ্রাম করে ভাই। এই যে যেমন ফুড কালার, রেড কালার, হ্যাঁ প্রত্যেকটা ডেট এবং এক্সপায়ার ডেট এবং উৎপাদন ডেট দেওয়া আছে।
প্রত্যেকটা কিন্তু ডেট দেওয়া আছে, সিল দেওয়া আছে। এটা কোনো সিল ছাপন না যে একেবারে ঘষলে উঠে যাবে, এগুলো ফিক্সড ভাবে পার্মানেন্ট ভাবে ডেট দেওয়া আছে।
হ্যাঁ না বসলে উঠে যাবে, ঠিক আছে, ফিক্সড করে পার্মানেন্ট করা। এগুলো আশি টাকা করে রাখবো পার পিস, একশো গ্রাম আশি টাকা, আশি টাকা।
আশি টাকা করে একশো গ্রাম কালার পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর আপনার অরেঞ্জ ইমালশন আছে, চকলেট ইমালশন আছে, পরে আপনার বাটার স্কচ আছে, ম্যাঙ্গো আছে।
হুম,
এগুলো প্রত্যেকটারই দেখেন রহিম ভাই, এগুলো কিন্তু ডেট দেওয়া আছে, ঠিক আছে, উৎপাদন ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট দেওয়া আছে।
ডেট দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সবগুলো রাখবো আপনার আশি টাকা পার পিস, একশো গ্রাম আশি টাকা।
আচ্ছা আচ্ছা, একশো গ্রাম আশি টাকা।
তারপরে আপনার এখানে আছে আপনার কেক, কেক জেল। অনেকে কেক জেল যায়, এই যে কেক জেল আছে, পাইপিং জেল আছে, এগুলো রাখবো আপনার আশি টাকা করে, এগুলো আশি টাকা করে রাখবো।
কেক জেল, হুম, আশি টাকা করে কেক জেল। ওকে, চেরি ফল একশো গ্রাম একশো চল্লিশ টাকা,
তারপর আপনার চেরি ফল আছে একশো গ্রাম একশো চল্লিশ টাকা, অরিজিনাল চেরি। হ্যাঁ, আর যদি করম চানেন খালি পঞ্চাশ টাকা, খালি খালি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এখানে আছে chocolate chips, dark white, এগুলো চকলেট চিপস আছে, এগুলো রাখবো আপনার সত্তর টাকা করে ভাই, এগুলো সত্তর টাকা করে রাখবো।
chocolate cheese সত্তর টাকা করে চকলেট চিজগুলো। ওকে ওকে,
হ্যাঁ, চকলেট চিপস গুলো সত্তর টাকা করে রাখবো। তারপরে আপনার এখানে আছেন vanilla flavour, vanilla flavour, এগুলো রাখবো আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা।
vanilla flavour একশো আশি টাকা,
রেজিস্টার করে রাখবো আপনার একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। ওকে,
এটা এখানে আপনার চারশো পঁচিশ গ্রাম আছে, মানে এক পাউন্ড আছে।
এক পাউন্ড,
এখানে আছে চকলেট সিরাপ, এগুলো সিরাপটা দেখেন আপনার এখানে পাঁচশো পঁচিশ টাকা গায়ে রেট দেওয়া আছে।
হুম,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখবো।
মাত্র Chocolate syrup.
হ্যাঁ, চকলেট সিরাপ এগুলো যে দেখেন, এগুলো চকলেট মোল্ড, এই মোল্ডগুলো যদি কেউ নেয়, এগুলো রাখবো সত্তর টাকা করে, এগুলো এগুলো রাখবো সত্তর টাকা করে।
হুম, আচ্ছা,
এগুলো রাখবো আপনার একশো টাকা করে, বড় সাইজের এগুলো একশো টাকা করে। আর এগুলো প্রজাপতি নতুন আসছে, ঠিক আছে, এগুলো রাখবো আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো।
একশো টাকা করে। হুম হুম, একশো পঞ্চাশ ডানা কাটা বড়ি।
হ্যাঁ হ্যাঁ, দানা কাটা পুরি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার যে এডেবল প্রজাপতি যেগুলো খাওয়া যায়, এগুলো পার পিস রাখবো ভাই তিন টাকা করে, পার পিস তিন টাকা।
হুম, তিন টাকা করে।
তারপর আপনার ছয় পিসের মাফিন মোল্ড আছে নন স্টিক, এগুলো রাখবো আপনার একশো বিশ টাকা করে।
হুম, নন স্টিক একশো বিশ টাকা,
তারপর হ্যাঁ, তারপর আপনার এখানে কেক লাইনার আছে, এখানে প্রতি খুব রাখবো বিশ টাকা, একশো পিস আপনার আসে একশো টাকা, একসাথে নিলে রাখবো আপনার আশি টাকা করে, আশি টাকা করে।
আশি টাকা করে। ওকে,
তারপর আপনার এখানে দেখেন যে সাদা টপার মোল্ড, এগুলা, হ্যাঁ এগুলো নেন, এগুলো রাখবো আপনার একশো টাকা করে, একশো টাকা করে রাখবো এগুলা, এগুলা একশো টাকা করে রাখবো।
আচ্ছা, সাদা টপার যেটা একশো টাকা করে। আচ্ছা আচ্ছা
তারপর আপনার যে এগুলো জ্যান্ত ফুল যারা করে শুকানো জ্যান্ত ফুল যেটা, হ্যাঁ হ্যাঁ এগুলা ন্যাচারাল ফুল, হ্যাঁ এগুলা রাখবো আপনার একশো বিশ টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, একদম ন্যাচারাল ফুল, এটা শুকনা ফুল যেটা একশো বিশ টাকা করে।
পরে আপনার ডাস্ট কালার আছে, গোল্ডেন ডাস্ট, সিলভার ডাস্ট, পর বিভিন্ন ডাস্ট কালার পাওয়া যাবে, এগুলো আপনার একশো বিশ টাকা করে রাখবো, একশো বিশ টাকা করে।
হুম হুম, ডাস্ট একশো বিশ টাকা করে।
এবারে কোকো পাউডার, কোকো পাউডার বা দুইটা কোয়ালিটির হয়, ঠিক আছে।
ওকে,
আমার কাছে একটা বাংলা আছে, এটা হচ্ছে দেখেন যে লাইট ডিপ আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা যদি নেন, এটা একশো গ্রামের প্যাকেট রাখবো আপনার মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা একশো গ্রাম,
হ্যাঁ, আবার এটা এটা যেটা এটা এটা হলো অরিজিনালটা, ঠিক আছে। এটা যদি নেন এটা রাখবো আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা একশো গ্রাম।
একশো বিশ টাকা। ওকে,
তারপর আপনার এখানে আছে আপনার মালয়েশিয়ান কোকার স্যার একটা, এটা আপনার গায়ের রেট দেওয়া আছে একশো আশি টাকা, এটা রাখবো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এটা দেওয়া আছে ভাই চারশো চল্লিশ টাকা গায়ের রেট, এটা রাখবো আপনার তিনশো আশি টাকা।
হুম, তিনশো আশি টাকা।
এগুলো এখান থেকে আপনি দাঁড়ায় খায় নিয়ে যেতে পারবেন, কোনো কিস কিস করবেন, এগুলোর কোনো কমপ্লেন নাই, এগুলোর কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, টেস্ট করে নেওয়া যাবে।
পরে আছে ভ্যানিলা পাউডার, এটা vanilla powder original, এটা যদি আপনি কেউ একশো গ্রাম নেন, একশো গ্রাম রাখবো আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, vanilla powder একশো পঞ্চাশ টাকা একশো গ্রাম।
হ্যাঁ, তারপরে আপনার সুইট বল গুলো আসেন রহিম ভাই, সুইট বল এখানে যে ধর যে যেটা চাইবেন এখানে পঞ্চাশ গ্রাম করে সুইট বল করা আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সুইট বল। হুম,
যে যেটা নেন, যে যেটা নেন গোল্ডেন এবং সিলভার হচ্ছে একশো টাকা, আর বাকি সবগুলো রাখবো আপনার নব্বই টাকা পার পিস, নব্বই টাকা পার পিস।
নব্বই টাকা পার।
আর এখানে ভাই আরেকটা আমি ভিডিওর ফাঁকে আরেকটা কথা আমি বলি, অনেকে কালার বিক্রি করে, কালারে কিন্তু কোনো ডেট দেওয়া থাকে না, অনেকে দাম কম পায় বা বিভিন্ন প্রোডাক্ট পায়, কিন্তু দাম ডেট কোনো কিচ্ছু দেওয়া না, কি নিতেছে কি নিতেছে কিচ্ছু জানে না, বাচ্চাদেরকে কি খাওয়াইতেছে বা আরেক আরেকজনকে কি খাওয়াইতেছে, এটা কিন্তু ঠিক না।
হুম হুম,
আপনাদের প্রত্যেকটা প্রত্যেকজনের বলবো যারা মাল কিনবেন অবশ্যই উৎপাদন ডেট এবং এক্সপায়ার ডেট দেখে নেবেন, এবং প্রত্যেকটা কোটার ভিতরে যাতে আপনার সিলটা দেওয়া থাকে সেটা অবশ্যই আপনার সতর্কতার সাথে নেবেন, এটা সবার জন্যই ভালো, ঠিক আছে, এটা সবার জন্যই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাইট।
এটা আমি আপনার মাধ্যমে আবারও প্রচার করলাম যেটা সবার জন্যই ভালো।
হুম হুম হুম, সবার জন্য
তারপর আপনার ইস্ট আছে, ইস্ট এগুলো দিলেন, এগুলো রাখবো আপনি একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা করে।
আর এখানে আছে ভাই জয়া বাটার, এটা ভাই অরিজিনাল জয়া বাটার হাফ কেজি হলো অরিজিনাল জয়া বাটার, এটা হচ্ছে আপনার আড়াইশো গ্রাম, এটা যদি কেউ নেয় ভাই রাখবো একশো টাকা, একশো টাকা।
জয়া বাটার। আচ্ছা আচ্ছা, একশো টাকা।
আর হাফ কেজি যদি কেউ নেয় দুশো টাকা। ভাই ভাই এটাও দেখেন জয়া বাটার এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট দুটোই কিন্তু দেওয়া আছে মেড ইন মালয়েশিয়া।
হুম, দুটোই দেওয়া আছে। ওকে,
অনেকের মালিক কিন্তু প্রোডাক্ট কিন্তু এগুলো লাগানো নাই, সবাই বলবো খেয়াল করে এগুলো জিনিস কিনবেন, কারণ খাবার জিনিস তো ভাই একটু সতর্কতার সাথে কেনাই ভালো।
আচ্ছা, হুম, ওকে,
তারপরে নজেল গুলো দেখেন রহিম ভাই, এই নজেল গুলো নাম্বারিং নজেল গুলো আছে, আমার নজেল ভাই বিশ টাকা থেকে শুরু, বিশ টাকাতে শুরু, আপনার বিভিন্ন প্রাইস আছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত, এক একটার এক এক প্রাইস।
হুম,
তারপরে অনেকে আছে ভাই ড্রপ জেল কালার চা, drop gel colour এগুলো যদি কেউ নেয় ষাট টাকা করে রাখবো, ষাট টাকা করে।
drop gel colour ষাট টাকা করে।
পরে স্টিলের স্ক্র্যাপার, স্টিলের স্ক্র্যাপার যে হেভি হেভিটা নাম্বারিং করা আছে, এগুলো দুশো টাকা করে রাখবো, দুশো টাকা।
আচ্ছা আচ্ছা,
কাঠের বাটা আছে, স্টিলের বাটা আছে।
স্টিলের বাটার।
তারপরে আপনার এগুলো হচ্ছে আপনার চকলেটের বল বানানোর মোল্ড, এগুলো রাখবো আপনার একশো চল্লিশ টাকা করে, হ্যাঁ একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা, চকলেট বানানোর মোল্ড।
পরে আপনার যে কেচি আছে, স্ট্যান্ড আছে, এগুলো চল্লিশ টাকা পার পিস, পার পিস চল্লিশ টাকা, ঠিক আছে।
হুম,
এখানে আপনার চব্বিশ পিসের নজল সেট আছে একটা, আপনি দেখাই, এটা চব্বিশ পিস এস এস স্টিলের, শব্দটা কমায় করার কথা, এটা তো আসে এখানে অরিজিনালটা, অরিজিনাল একবার স্টিলের, হ্যাঁ হ্যাঁ মজবুতটা ভাই কোয়ালিটির পার্থক্য আছে, এজন্য বলি যারা কিনবেন আর দোকানে আসেন, যদি ঢাকার ভিতরে থাকেন বা দূরেও থাকেন, একটু কষ্ট করে দোকানে আসেন, তাহলে আপনার পার্থক্যটা বুঝবেন, নাহলে দোকান মানে এটা মনে করবেন যে সবই এক, আসলে এক না, পার্থক্য অবশ্যই আছে।
নজল সেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনালটা স্টিলের মজবুতটা যেটা
আপনি হাতে আসলে হাতে ধরে দেখলে বুঝতে পারবেন আপনার পার্থক্য আছে কিনা।
পার্থক্য আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ওদিকে যাই দেখি।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে ভাই কেক মোল্ড, এগুলো শিটের মোল্ড, ঠিক আছে, শিটের এগুলো আপনার এটা হলো চার ইঞ্চি, চার ইঞ্চি চল্লিশ টাকা, হ্যাঁ বেন্টু কেক বলে এটা, বেন্টু কেক বলে, এটা হলো half pound, half pound cake.
কেক তৈরি mould. হুম, bento cake, bento cake
এগুলো আপনার চার ইঞ্চি চল্লিশ, পাঁচ ইঞ্চি পঞ্চাশ, ছয় ইঞ্চি ষাট, সাত ইঞ্চি সত্তর, আট ইঞ্চি আশি, নয় ইঞ্চি নব্বই, দশ ইঞ্চি একশো টাকা, ঠিক আছে।
half half pound একশো টাকা।
এগুলো ইঞ্চি দশ টাকা, এটা হলো সহজ হিসাব হলো ইঞ্চি দশ টাকা।
হুম
তারপর আপনার এই যে নন স্টিক আছে, কেউ যদি নন স্টিক চা এগুলো নিতে পারবেন পার পিস একশো পঞ্চাশ টাকা করে, যেটাই নেন, যে সাইজটা নেন একশো পঞ্চাশ।
হুম একশো পঞ্চাশ। ওকে।
তারপর আবার ভাই এখানে আছে স্কোয়ার, স্কোয়ার স্কোয়ারটা হচ্ছে ষাট টাকা থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, এভাবে ইঞ্চিতে দশ টাকা করে বাইরে যাবে।
হুম একশো দশ। আচ্ছা আচ্ছা
তারপর আমরা লাভে আসেন, লাভ কিন্তু ভাই ছয় ইঞ্চি শুরু, একটা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিটা আমার কাছে নাই, ছয় ইঞ্চিটাই চলে। ছয় ইঞ্চি থেকে শুরু, ছয় ইঞ্চি ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা।
আচ্ছা,
সেম আপনার পাউন্ড কেক মোল্ড গুলো যায়, পাউন্ড কেক মোল্ড গুলো যায় রহিম ভাই, সেম পাউন্ড কেকের মোল্ড গুলো এরকম ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, এরকম ইঞ্চি দশ টাকা করে। তারপরে গোল্ডেন তবক, সিলভার তবক, আগে কিন্তু ভাই এক গ্রামে ষাট টাকা বিক্রি হতো, এখন দুই গ্রাম ষাট টাকা, দুই গ্রামে আপনি ষাট টাকা পাইতেছেন।
রাইট, দুই গ্রাম ষাট টাকা। আচ্ছা, তবে ডল কেকের মোল্ডগুলো দেখান।
আর তারপর আপনার এখানে আছে জিলাটিন, হ্যাঁ ডল কেকের মোল্ড আছে ভাই, দেখাই আপনি যেহেতু ই করছেন।
হুম
এগুলো হচ্ছে ভাই এই সাইজটা হচ্ছে ভাই সবচেয়ে ছোট সাইজটা, এটা দাম রাখবো আপনার আশি টাকা করে, আশি টাকা করে।
আশি টাকা।
এটা রাখবো আপনার একশো টাকা করে, এটা রাখবো একশো বিশ টাকা করে। হ্যাঁ তিনটা সাইজ হয় ডল।
তিনটা সাইজের হয় আর কি।
এখানে আছে পাইপিং ব্যাগ ভাই, পাইপিং ব্যাগ কেউ যদি খুচরা নেন দুই টাকা পিস, একশো পিস যদি কেউ একসাথে নেন একশো বিশ টাকা রাখবো।
হুম হুম
তাহলে বাইরে চাইনাটা, এটা একটা পলিথিনও ফাটবে না, ঠিক আছে।
একশো বিশ টাকা চায়নাটা। ওকে,
তারপর আপনার এখানে আছে ভাই এই যে ডোনাট মোল্ড, অনেকে আছে ডোনাট মোল্ড চা, এটা যদি নেয়, এটা কেউ এটা যদি কেউ এটা এটা রাখবো ভাই তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা ডোনাট মোল্ড।
আর বড় সেটটা রাখবো আপনি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইটা সাইজ আর কি।
হ্যাঁ এটা নন স্টিকের, এটা খুব কম পাওয়া যায়, অনেক সময় মালটা শর্ট হয়ে যায়।
হুম
পরে পরে আপনার মেজারমেন্ট মগ আছে এখানে, মেজারমেন্ট মগগুলো দেখায়, এগুলো রাখবো আশি টাকা, আশি টাকা রাখবো, বড়টা রাখবো আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, তিনটা সাইজ, ঠিক আছে।
হুম হুম ষাট টাকা।
এগুলো কুকি কাটার, এটা ভাই চাইনাটা, এটার ভিতরে একটা বাংলা বের হয়েছে এক কালার, এটা কিন্তু মাল্টি কালার কালারিংটা, এটা রাখবো ভাই সত্তর টাকা করে।
হুম সত্তর টাকা।
আবার যেটা এক কালার ওটা দাম হলো কম, এটা হলো সত্তর টাকা করে রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা করে। ওকে।
তারপর আপনার এখানে আছেন অয়েল ব্রাশ সেট, সিলিকনের, সিলিকনের অয়েল ব্রাশ সেট, এগুলো নব্বই টাকা করে রাখবো, যে যেটা নেন নব্বই টাকা করে রাখবো, অয়েল ব্রাশ সেট যেটা নেন নব্বই টাকা করে।
হুম হুম
তারপরে সেখানে পনেরো পিসের নজল ডেকো সেট, পনেরো পিসের, ঠিক আছে, পনেরো পিসের ডেকো সেট, এই এটা রাখবো ভাই মাত্র আশি টাকা, আশি টাকা।
হুম আশি টাকা,
পনেরো পিসের সেট রাখবো আপনার আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। আচ্ছা, তবে সোনার হরিণ দুইটা কত?
তারপর হচ্ছে ভাই সোনার হরিণ নিয়ে পরে কথা কমু, এখন কমু না ভাই, এটা থাকলো আপাতত।
আচ্ছা আচ্ছা।
ভাই স্ক্রেপার, স্ক্রেপার এটা ভাই তিন পিসের সেট তিরিশ টাকা, তিন পিসের সেট যে মুকুট আছে যেগুলো উপরে মুকুটের মতো মাথায় দেয়, এগুলো রাখবো একশো টাকা করে।
হুম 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 কেক ডেকোরেশনের জন্য
আর বল সেট আমরা চার পিস রাখবো চল্লিশ টাকার, পুরো সেট নিলে রাখবো একশো পঞ্চাশ টাকা।
এই আনারসও আছে নাকি?
আনারস এগুলো প্রায় পাঁচ টাকা পিস, এগুলো রাখবো পাঁচ টাকা পিস রাখবো।
আচ্ছা, birthday topper.
আর এগুলো happy Birthday topper, এগুলো তিরিশ টাকা করে রাখবো ভাই, তিরিশ টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা।
পরে আপনার এখানে দেখেন কুকি কাটার সেট আছে বারো পিসের স্টিলের, অরিজিনাল স্টিলের এস এস এর, এগুলো রাখবো আপনার একশো বিশ টাকা করে।
হুম একশো বিশ টাকা।
তারপরে এখানে দুটো কোয়ালিটি, এখানেও একটা পার্থক্য দেখাই। এটা হচ্ছে বাংলা মাল, বাংলা আপনি দেখেন এটা কিন্তু চায়না, ঠিক আছে, দুইটা দুই কোয়ালিটির, হ্যাঁ ফিনিশিং এর ভালো।
আচ্ছা আচ্ছা। হুম, ফিনিশিং দেখলে বুঝতে পারবো।
এটা দিন রাখবো আশি টাকা, এটা রাখবো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে ফাইভ পিসের বাটার নাইফ সেট, ফাইভ পিসের, ঠিক আছে, এটা রাখবো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হুম একশো ষাট টাকা।
তারপরে স্টিলের বাটার নাইফ সেট আছে এখানে ভাই, এখানে হ্যাঁ ফুল স্টিলের, এটা দিলেন, হ্যাঁ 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 এটা রাখবো আপনার একশো আশি টাকা, এটা রাখবো দুশো টাকা।
ফুল স্টিলের, স্টিলের বাটও স্টিলের। আচ্ছা, দুটা সাইজের হয়।
হ্যাঁ দুইটা সাইজ। তারপর এখানে করাত চাকু রহিম ভাই, বিভিন্ন সাইজের করাত চাকু একশো টাকা থেকে শুরু, এটা এটা হলো একশো টাকা থেকে শুরু, একশো টাকা করে, একশো টাকা, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ এরকম বাড়বে।
আচ্ছা ওকে,
তারপর বাটার নাইফ, এই যে ছোট বাটার নাইফ গুলো, এটা রাখবো ভাই, এটা রাখবো একশো টাকা, একশো বিশ টাকা, সরি একশো বিশ টাকা, একশো তিরিশ, একশো চল্লিশ, এটা তিনটা সাইজ হয়। হ্যাঁ দুই পিসের অয়েল ব্রাশ সেট আছে, দুই পিসের অয়েল ব্রাশ সেটের দাম রাখবো মাত্র আশি টাকা।
তিনটা সাইজ হয় আর কি। হুম, আশি টাকা
হ্যাঁ তারপর আরেকটা আছে আপনার এখানে চিকন করাত, একটা করাত চাকু আছে চিকন, চিকন একটা করাত চাকু, এটা এগুলো রাখবো আপনার আশি টাকা পার পিস, পার পিস আশি টাকা করে রাখবো।
কেকটাকে স্লাইস করার জন্য আশি টাকা করে।
তারপর আপনার ক্যামেরাটি একটু উপরে তুলেন ভাই, এই মেজারমেন্ট কাপ সেট আছে, ঠিক আছে, এগুলো রাখবো ভাই তিরিশ টাকা করে, কালারিং গুলো তিরিশ টাকা, সাদাটা রাখবো চল্লিশ টাকা, আর এগুলো মিক্সিং বাটি রাখবো আপনার পঞ্চাশ টাকা করে।
হুম, মাঝে তিরিশ টাকা করে, সাদাটা চল্লিশ টাকা। মানে চকলেট মেশানোর জন্য বা ক্রিম মেশানোর জন্য পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ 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 মিক্সিং বাটি, হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা করে রাখবো। আর এখানে দেখেন প্রজাপতি, এগুলো প্রজাপতি আছে, প্রজাপতি রাখবো তিরিশ টাকা পাতা রাখবো ভাই, তিরিশ টাকা পাতা রাখবো।
প্রজাপতি। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এখানে দেখে আপনার চকলেট, এখানে চকলেট, হ্যাঁ চকলেট গুলো ভাই ব্লুবেল, ব্লুবেল চকলেট যেটি আপনার আছে এগুলা ডার্ক এবং হোয়াইট, এগুলো রাখবো আপনার পাঁচশো চল্লিশ টাকা কেজি, আর যেটা মিল্ক ওটা রাখবো আপনার কাছ থেকে পাঁচশো আশি টাকা কেজি।
ঠিক আছে। আচ্ছা, চকলেট, এই যে
তারপরে আছে আপনার মার্কো চকলেট, এগুলো ডার্ক হোয়াইট দুটোটা নিতে পারবেন, এগুলো তিনশো পঞ্চাশ টাকা কেজি রাখবো, তিনশো পঞ্চাশ টাকা কেজি রাখবো।
মার্কো চকলেট তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে আছেন এখানে কোকো পাউডার, ভাই কোকো পাউডার দিয়ে কোকো পাউডারটা দেখাই, এই যে এটা দিলেন কোকো পাউডার, এটা রাখবো ভাই আটশো টাকা কেজি।
কোকো পাউডার
আর সেলবন, সেলবন অরিজিনালটা কিন্তু ভাই দুটো দুই কোয়ালিটি হয়, একটা ছয়শো টাকা কেজি আছে, এটা বাংলা কিস কিস করবে, মুখে দিবেন কিস কিস করবে, এটা অরিজিনালটা আটশো টাকা কেজি রাখবো, আটশো টাকা কেজি রাখবো।
স্যালমনের চকলেট আটশো টাকা কেজি।
তারপর আমার এখানে দেখেন ভাই বেকেলসের, বেকেলসের সব ধরনের, ওই যে বেকেলসের যে মালয়েশিয়ান যে বেকেলসেরই হয় প্রত্যেকটাই আছে আপনার, যেমন পান্দান আছে, অরেঞ্জ আছে, চকলেট আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, এবং ফ্রান্সের প্রত্যেকটা কালারই আছে ফ্রান্সের, এবং রেডম্যানের প্রত্যেকটা কালার যদি কেউ নিতে চান নিতে পারবেন, প্রত্যেকটা কালারই আছে।
হুম, ফ্রান্সের কালারও আছে ভাই, দেখেন রেড ম্যানের কালারও আছে। ওকে,
এখানে আবার বিটার, বিভিন্ন প্রাইসের বিটার আছে ভাই, মিয়াকুর, হ্যাঁ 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 এটা এটা হুম হ্যাঁ এটা আপনার হ্যাঁ স্কারলেট পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে বিটার শুরু, বিভিন্ন প্রাইজের আছে, দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত আপনার বিটারটা আছে, ওটা আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন, এটা দেওয়া যাবে।
বিটার মিয়াকো আছে, বাজাজ আছে, ইলিমা আছে, স্টারলেট আছে, নিয়ামা আছে, সব ধরনের আছে দেখেন। আর টার্ন টেবিল কিন্তু উঁচা নিচা, প্লাস্টিকের টার্ন টেবিল, স্টিলের টার্ন টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আপনার এখানে আসেন ভাই ক্রিম, এখন ক্রিমটা সম্ভবত বলি ভাই, ক্রিমের রেটটা আমি আপাতত দিব না, আমার এখানে ক্রিম আপনি ইনস্টা পাবেন, টপিক্যালও পাবেন, ঠিক আছে।
তো এইভাবে কেক তৈরি। আচ্ছা, এই যে সোনার হরিণ দুইটা। আচ্ছা আচ্ছা,
এটা যখন যেই প্রাইস ভাই সেই প্রাইস দিয়ে নিতে হবে, কারণ আজকে আমি ভিডিওতে দিলাম এক প্রাইস, কালকে হয়েছে আরেক প্রাইস, এটা সবাই জানে, কাস্টমাররাও জানে, আপ ডাউন করে।
এখন প্রাইসটা আপ ডাউন করতেছে, খুবই আপ ডাউন করতেছে।
এই জন্য অনেক অনেক কাস্টমার ভাই রাগ করে যে কাজল ভাই ভিডিওতে বললেন একটা, এখন বাইরে গেল, তখন আমার নিজের কাছেও খারাপ লাগে, এক এক ক্রিমে ভাই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বাইরে যাবে, ডিফারেন্স হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার এক মাস দেড় মাস কোম্পানি মাল দেয় না, তখন কাস্টমারের সাথে একটা আমাদের ডিস্টেন্স তৈরি হয়। আমরা চাই না যখন যেই প্রাইস, হ্যাঁ ভুল বোঝা হয়, যখন যেই প্রাইস সেটাই দিব।
একটা ভুল বুঝাবুঝি তৈরি হয়।
তবে যে টপিক্যালের প্রাইসটা আমি দিতে পারবো এখন, সরি ভিভোর প্রাইসটা এটা রাখবো আপনার চারশো আশি টাকা করে।
ভিভো ভিভো নন নন ফ্রিজ যেটা।
হ্যাঁ, নন ফ্রিজের যেটা চারশো আশি টাকা। তারপরে ভাই স্টিলের ছাঁকনি আছে, ই আছে, এক কথায় শেষ।
আচ্ছা ঠিক আছে কাজল ভাই। হুম, সব ধরনের।
আমার দোকানে এ টু জেডই আছে, আপনার যার যেটা লাগে।
আচ্ছা আচ্ছা
আমি সর্বপ্রথমে আমি একটা কথাই বলবো যে কারো কেনার ইচ্ছা থাকে আপনার সর্বপ্রথম দোকানে আসেন, দোকানে আসতে সবচেয়ে ভালো। দোকানে দশটা দিকে একটা নিতে পারবেন।
আচ্ছা, আশেপাশে হলে তো অবশ্যই দোকান আসা ভালো।
হ্যাঁ, আর
আর যারা দূর দূরান্তে আছে, ডিস্ট্রিক্ট পর্যায়ে আছে, জেলা পর্যায়ে আছে, তাদের কিন্তু আপনারা অবশ্যই ভাইয়ের কাছে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তাদের তো বিশ্বাস করে নিতে হবে, তাদের তো বিশ্বাস করে নিতে হবে, এটাই। তবে একটা কথাই, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ডেট, উৎপাদন ডেট, পরে আপনার এক্সপায়ার ডেট, এগুলো ডেট দেখে আপনারা জিনিস কিনবেন। অনেকে আছে ভাই উল্টাপাল্টা যদি কলম দিয়ে লেখা দিতে আছে আর মাল নিয়ে যাচ্ছে, ওইগুলোর পক্ষে আমি না ভাই। ঠিক আছে, সবাইকে এটা আমি একটু সতর্ক করলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া ধন্যবাদ।
আহা,
চমৎকার প্রাইসে আমাদের দর্শকদের কেক তৈরি, সাজানো এ টু জেড কালেকশনগুলো দেখানোর জন্য। দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
আর সব ভিডিও তো ভাই দিতে পারি নাই, আবার সবই আমার আপনি আমার কাছে পাবেন।
কারণ দেখা যায় কেক তৈরি এক হাজার প্লাস আইটেম, সবগুলো দেখানো সম্ভব না।
হুম,
এ টু জেড সব ধরনের আইটেমই আছে। যারা আসতে চাচ্ছেন সরাসরি সুপার বেকিং টুলসে চলে আসবেন। শপ নং হচ্ছে চারশো তিন, গলি নং হচ্ছে আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটে নিচতলায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেখানোর নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই দুইটা নাম্বারে, এই দুইটা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
চিনতে যদি অসুবিধা হয়ে যায় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে এসে ভাইয়াদের ফোন দিবেন।
আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা।
ভাইয়াদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, কারণ হচ্ছে এখানে নর্মাল নেটওয়ার্কটা থাকে না। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভাইয়ারা লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে।
আর ডেলিভারিটা ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবেন অন্তত তিনশো টাকা ভাই অ্যাডভান্স করতে হবে। আর বাকি টাকা ধরেন পঞ্চাশ হাজার টাকার মালও নেন, বাকি টাকা আপনি ওখান থেকে দিয়ে পরিশোধ করে করে আপনার হাতে স্টেড ফাস্ট করে আপনার হাতে দিয়ে আসবে, ওখান থেকে রিসিভ করে নিয়ে নেবেন।
ঠিক আছে কাজল ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।